বক্তব্য প্রদান পর্বের একদম ক্রান্তি লগ্নে এবারে আমি বিনীতভাবে আহ্বান জানাবো এটিএন বাংলার উপদেষ্টা অনুষ্ঠান ও সম্প্রচার জনাব TasiK Ahmed, যার কথা বলছিলাম, অত্যন্ত হাসি মুখের মানুষ। আর আমার সৌভাগ্য হয়েছিল, উনি কিন্তু একজন লেখকও বটে। আমার সৌভাগ্য হয়েছিল উনি বাচ্চাদের জন্য লেখালেখি করেন। আজ থেকে পাঁচ ছয় বছর আগে উনি বাচ্চাদের একটি বই একুশে অমর একুশে বইমেলায় প্রকাশ করেছিলেন এবং সেই বইয়ের অলঙ্করণ করা অর্থাৎ সুন্দর সুন্দর ছবি আঁকার সৌভাগ্য আমার হয়েছিল। এই জন্য ওনার প্রতি একান্ত কৃতজ্ঞতা। জনাব TasiK Ahmed, উপদেষ্টা অনুষ্ঠান ও সম্প্রচার, এটিএন বাংলা।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধীজন, এজেএফবি অ্যাওয়ার্ড আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী। আসলে খুবই আনন্দের বিষয় যে আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই নিজেকে ধন্য মনে করছি, কারণ এইরকম একটা মহতী অনুষ্ঠানে এসেছি, আমাকে কথা বলার সুযোগ দেওয়া হয়েছে। আজকে কিছুক্ষণ আগেই বলছিলেন ভাই, বলছিলেন যে আজকে আমাদের যে অপসংস্কৃতি আমাদেরকে চারিদিক থেকে গ্রাস করেছে, আসলে এটা আমরা খুবই আতঙ্কিত। আজকে চারিদিকে এমনভাবে অপসংস্কৃতি গ্রাস করেছে যেটার থেকে পরিত্রাণ কিভাবে পাওয়া যেতে পারে সেই নিয়ম, সেই তরিকা আমাদের বের করতে হবে। কারণ আজকে ইয়াং জেনারেশন কিন্তু খুবই নষ্ট হয়ে যাচ্ছে এই অপসংস্কৃতির গ্রাসের কারণে। আজকে আমাদেরকে আমরা যদি চারিদিকে দেখি, আজকে আমাদের সামাজিক অবক্ষয় হয়েছে, মূল্যবোধের অবক্ষয় হয়েছে এইসব অপসংস্কৃতির প্রসারের কারণে। আসলে আজকে বাংলাদেশে মিডিয়া ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে, বিশাল মিডিয়া ইন্ডাস্ট্রি। আজকে চল্লিশটি টেলিভিশন আছে, অসংখ্য পত্রিকা আছে, আমাদের খুবই রিচ মিডিয়া ইন্ডাস্ট্রি। সেখানে আজকে যে শিল্পীরা বেরিয়ে আসবে, ভালো ভালো শিল্পী আসবে, এই যে উদ্যোগগুলা, এই উদ্যোগগুলার খুবই প্রয়োজন। কারণ আমরা দেখতে পাই যে যারা কাজ করছেন তারা বরাবরই কাজ করে যাচ্ছেন। এই যে মানসিকতা, এক শ্রেণীর লোক তারা নিজের একটা ইন্ডাস্ট্রিকে দখল করে বসে থাকছে, হ্যাঁ, অন্যদেরকে, নতুনদেরকে কাজ করার সুযোগ দিচ্ছে না। এই জায়গায় আমি মনে করি সরকারি পর্যায়ে এবং আমাদেরকেও এগিয়ে আসতে হবে। এই জায়গাটায় নতুনদেরকে, নতুন মেধাবীদেরকে নিয়ে আসার উদ্যোগ নিতে হবে। আমরা অবশ্য আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা কাজ করছি। আমরা সবসময় যে কোনো রিয়েলিটি শো করার চেষ্টা করি। এখন চল্লিশটা টেলিভিশন, ফলে মার্কেট কিন্তু অনেক ছোট হয়ে গেছে, আমাদের ইনকামের জায়গাটা একেবারেই ছোট্ট পরিসর হয়ে গেছে, যার ফলে আমাদেরকে এখন অনেক স্ট্রাগল করতে হয়, যার ফলে একটা ভালো সুন্দর রিয়ালিটি শো করতে গেলে যে আগে আমরা আট কোটি দশ কোটি টাকা খরচ করতাম, এখন সেভাবে কিন্তু করার সুযোগ খুবই কম, স্পন্সররা সেভাবে এগিয়ে আসে না। এই যে প্রতিবন্ধকতা, এখানে আমার মনে হয় নার্সিংয়ের দরকার আছে, আমাদের এই টেলিভিশন ইন্ডাস্ট্রিটাকে নার্সিং করার দরকার আছে। আজকে আমরা আমাদের অনেক মেধাবী মুখ আছে, যেটা আমাদেরকে এতগুলো ইন্ডাস্ট্রিতে তারা কাজ করছে, আরও কাজ করার সুযোগ করে দিতে হবে। তাছাড়া আমাদেরকে আমাদের এই দেশটাকে ভালোবাসতে হবে, কারণ এই দেশটা আমাদেরই দেশ, আমাদের সবারই দেশ। এই এত সুন্দর সাজানো দেশটা আমাদের ধরে রাখতে হবে। আজকে ইয়াং জেনারেশন তারা সামনে এগিয়ে যাচ্ছে, কারণ আজকে আমরা যদি দেখি নারী এবং পুরুষ যদি কম্পেয়ার করি, ফিফটি পার্সেন্ট নারী ফিফটি পার্সেন্ট পুরুষ, ফলে সবাইকে সমানভাবে এগিয়ে যেতে হবে, কাঁধে কাঁধ মিলে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে যারা পুরস্কার পাচ্ছেন তারা অবশ্যই তাদের কাজের জন্য পাচ্ছেন, কারণ কাজের কোনো বিকল্প নাই। আপনাকে সবাই হয়তো কাজে বেইমানি করবে, কিন্তু কাজ কখনো আপনার সাথে বেইমানি করবে না, গাদ্দারি করবে না। সো কাজের জায়গায় আপনাকে মনোযোগী হয়ে কাজ করে এগিয়ে যেতে হবে, এটার কোনো বিকল্প নাই। ফলে আজকে যারা পুরস্কৃত হবেন, অ্যাওয়ার্ড পাবেন, তাদেরকে অগ্রিম সাধুবাদ জানাই। আর আজকে যারা উপস্থিত আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।